এই এই চুপ, তুই চুপ, তুই আমার চিনস?
কথা বল। তুই চুপ। আবার তুই আর চিনস?
তোরে কিন্তু আমি শেষ করে ফেলবো, তুই আমার জিদ উঠাইস না বলে দিলাম। আমি তোরে কিন্তু একদম খাই ফেলামু, তোরে আমি জীবনের তরে শেষ কইরা দিমু, তুই আমার চিনস না।
তুই আমরা কি করবি? يرسل عليكم شواظ من نار نحاس فلا تنتصرون، يرسل عليكم شواظ من نار نحاس فلا تنتصرون، يرسل عليكم شواظ من نار نحاس فلا تنتصرون।
মা, গো মা, ও মা, মা, গো মা।
শোন, তোরা আটকায় ফেলছে, যেতে পারবি আর?
হ্যাঁ,
তোরা আটকা শুনলে আটকা যেতে পারবি?
তুমি এমন করছো কিল্লাই? আমারে ছাড়ি দাও না, আমারে ছাড়ি দাও।
ছাড়বো না, তুমি যদি সুন্দর কথা বলো তাহলে ছাড়বো।
আচ্ছা বলো।
হ্যাঁ শোনো, তুমি কি নিজে নিজে আসছো না তোমরা কি চালান করে পাঠাইছে?
জি, তোমার কইছি না লিটনে পাঠাইছে?
কে পাঠাইছে?
লিটনে, হ্যাঁ
লিটনে? ও
লিটনে আর জান্নাতে পাঠাইছে আমারে। হ্যাঁ হ্যাঁ, লিটনে আর জান্নাতে পাঠাইছে।
জান্নাতে পাঠাইছে। হ্যাঁ আর শোনো, তোমরা কোন কবিরাজের কাজ করো?
হ্যাঁ হ্যাঁ জি। কোন কবিরাজের
হ্যাঁ
কোন জায়গার? দাঁড়া আমি মনে করি, হ্যাঁ দেখি মনে আসে কিনা।
করো
মনে আসে না কেন? অনেক দূরের, কিন্তু আমার নামটা, জায়গার নামটা মনে আসে না। এই চাঁদপুরের দিকে জানি কোন একটা জায়গা।
চাঁদপুরের দিকে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা শোনো,
আমাকে ছাড়ি দাও না।
তোমার সাথে শোন, তোমার সাথে আর কেউ আছে?
এই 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 চুপ, তুই চুপ, তুই আমার চিনস?
কথা বল। তুই চুপ। আবার তুই আর চিনস?
তোরে কিন্তু আমি শেষ করে ফেলবো, তুই আমার জিদ উঠাইস না বলে দিলাম। আমি তোরে কিন্তু একদম খাই ফেলামু, তোরে আমি জীবনের তরে শেষ কইরা দিমু, তুই আমার চিনস না।
তুই আমরা কি করবি?
এই এই তুই আমার কস কি জানোস? এই আমি তোরে মেরে ফেলবো।
তোর গলা চেপে ধরে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ,
এই এই তুই তুমি বেশি বাড়াবাড়ি করতেছিস, আমার জিদ উঠাইস না বলে দিলাম।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
এই তুই কিসের কিসের
গলা চেপে ফেললাম। বিসমিল্লাহ, গলা চেপে ধরলাম। ভালো লাগে এখন?
ভাল লাগে?
ছাড়ি দে। কিরে তুই না ভালো, তুই এটা কিন্তু একদম বেশি করছস।
ভাল লাগে? তো ফাইজলামি করছ কার লাগে? তুই ফাইজলামি করছ কার লাগে? চিনোস আমারে?
তুই এমন করিস কেন? আমি তোর সাথে ভালোভাবে কথা বলতেছি না
ভালো করে কথা বল, সত্য কথা বল।
তো।
তোরা মোট কয়জন?
কয়জন রে? এই তোরা বলস না কেন? কুত্তার বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা চুপ করে দিচ্ছে, শুধু আমার এদিকে কষ্ট পাইতেছে।
হ্যাঁ কয়জন? তাড়াতাড়ি বল।
বলস না তোরা, এদিন কথা বলে না কেন? তুই একটু বল না বলতো, বল।
হ্যাঁ কয়জন আছো তোমরা বলো।
কি রে বলস না তোর না ভালো?
হ্যাঁ
দেখ আমার কষ্ট দিতেছে এটা।
কয়জন? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
এই এই
হ্যাঁ কি বলছে? কয়জন?
এই তুই চিনস আমারে?
কয়জন?
আর জিদ উঠাইস না, আমি তোরে কইতাছি ছাইরা দে,
এগুলো না
ছাড় কইছি।
ছাড়তাম না।
কুত্তার বাচ্চা ছাড়বি না আমারে। তুই হাসস? তোর দাঁতগুলা ভেঙে ফেলবো আমি। হ্যাঁ, ও ও ও ও ও ও ও।
ঠিক মতো আসে?
তুই আমারে চিনিস না, তুই আমারে চিনিস না, আমি কে, আমি কে? আমি তোর জাম।
তোমরা আমার কয়জন কয়দিন ধরে আসো?
হ্যাঁ
এ ক্লিয়ার আসে?
হ্যাঁ,
তোমরা আমার কয়দিন ধরে আসো রোগীর সাথে?
কয়দিন ধরা?
হ্যাঁ
এই কয়েক মাস, বেশি দিন না।
সমস্যা কি কয়েক মাস ধরে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই কিভাবে বুঝছস? ওই যে জায়গা জায়গা জায়গা, সরকারের জায়গা হে নিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এই মেয়েটা কি করছে, ওদের অনেক ঝামেলা করছিল, অনেক ক্ষতি করছিল।
হ্যাঁ
পরে কি করছে, ওরা কবিরাজের কাছে গেছে, প্লিজ তুই আমার কিচ্ছু করিস না, আমি সত্যি সত্যি বলতেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
এই মেয়েটা বেশি করছিল, অনেক বেশি, আমাদের অনেক ক্ষয়ক্ষতি করছিল। পরে আমরা সহ্য করতে না পাইরা পরে আমাদেরকে পাঠাইছে ওর ক্ষতি করে লইগা। তুই আমারে কিচ্ছু করিস না, আমি কিন্তু সত্যি কইছি। হ্যাঁ,
এখন সত্য করে বলো, তোমরা মোট কয়জন আছে এখন এখানে? মানে রোগীর সাথে কয়জন আছে?
ওরা কথা কয় না কেন?
তুমি বলো কয়জন আছে?
না আমি পারতাম না, যা আমার শরম করে।
কে? কয়জন আছে বল? হ্যাঁ এটা বলিস না।
হ্যাঁ
কয়জন আছে বলো?
কয়জন?
হুম
কিরে তোরা কবি না? এই তুই কষ্ট কেন আমার কষ্ট দিতেছি তো, আমি পারতাম না।
কয়জন বলো? কয়জন বল?
কি আমরা কয়জন আছি?
কয়জন আছো তোমরা? হ্যাঁ
ওরা কয় না কেন? আমি কি জন্য কমু? সব কি আমার দায়?
এখন কি শাস্তি দেওয়া শুরু করবো? তাহলে বলো, তাহলে বলো
না। হুম, তুই বকস কে?
কয়জন বল? কত সুন্দর করে বলো, তাহলে তো বকার দরকার নাই।
কয়জন আছি? বিশ্বাস করে কয় না তো, ওরা কয় না। তুই কি করস রে? তুই এমন করবি আমার সাথে? বল, তুই আমার সাথে এমন করবি?
তোমরা কি হিন্দু না মুসলিম?
আমরা হিন্দু।
সবাই?
হ্যাঁ।
উলুটা সুন্দর না রে?
হ্যাঁ, খবিস মুসলমান হয়ে যা।
যা। না, পূজা করবি? চল আমাদের সাথে। এই চল না, তোকে কি জানি খাওয়াবো, প্রসাদ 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 খাবি?
তুমি তো পুরুষ নামে,
আমি মেয়ে।
তোমার কথা হিজলার মতো লাগে।
যাও পচা ছেলে, তুমি কি বলো এগুলা, দুষ্ট।
তুমি হিজলার মতো কথা বলো কেন?
আমার এমনিতে ভালো লাগে।
তুমি কি হিজলা?
না।
তাহলে
তোরে জিগামো বেদ্যপ বেড়া, তুই একটা খারাপ লোক।
তাহলে তুমি ভালো?
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ।
দাও,
এই কি করিস রে? এই কি করিস রে?
কিছু না।
এই তুই কিছু করিস না, তুই অনেক ভালো। শোন শোন, তোর আমি মিষ্টি খাওয়াবো। হ্যাঁ মিষ্টি খাবি? এই এই মিষ্টি খাবি? বল না রে, তুই কি করস?
হ্যাঁ খাবো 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 খাবো। তুমি খাওয়াইবা?
তুই আমাকে বান্ধস, তুই বলো না, তুই পচা।
তোর তোর তো আগে বানছি আমি, এখন আবার বেঁধে ফেললাম ভালো করে।
কখন আমাকে বললি না যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই শুরুতেই বেরোতে পারবি আর
হ্যাঁ তুই এটা কি করলি রে? এই আমার না নাচতে মন চাইতেছে, একটু নাচি।
নাচো
হা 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 হা, লা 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 লা। তুই গান পারিস?
না।
তুই গান বল, আমি নাচি। তুই কি করস? এই কি করস?
আমি কি তোর সাথে মজা করতে আছি তোরে?
এটা কি রে?
তুই যে আমার সাথে মজা করস।
তুই অনেক ভালো।
اللهم اني اسالك بان لك الحمد لا اله الا انت وحدك لا شريك لك
বিয়ে করবি? এই বিয়ে করবি বল না। এই হ্যাঁ, তো কি হয়েছে?
তোরে তুই তো হিন্দু, তুই মুসলমান হবি না?
তুই হিন্দু হবি?
তুই মুসলমান হবি?
না, জীবনও না। যা, তুই পচা,
তাহলে আমি করবো না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন
তুই একটু ভালো না। হ্যাঁ আমার রুগীটা আছে না, অনেক ভালো রে, জানিস? এই শুনিস না, কথা বল।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আমার রুগীটা অনেক ভালো জানিস, এই মেয়েটা না অনেক লক্ষ্মী একটা মেয়ে, ওর বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে জানিস, কিন্তু ওর মা ওকে ভালোবাসে না।
ومن أنا الله لا خلاق
ওর মা ওর উপর অনেক রাগ।
কথা শোনো না, আর কথা নাই।
শুনুস না, শুন একটু, এর কষ্টের কথা অল্প একটু। ও না, ওর সারা পৃথিবী একদিকে, ওর বাবা মা একদিকে,
কথা শোনো, আমার কথা শোনো।
কিন্তু ওর মা, শুনো না, ওর মা না ওর দুই বোনকে ভালোবাসে, ওকে একটুও ভালোবাসে না।
শোন, এখন মারবি কিন্তু। এই আমাকে সব আসতেছে, আমার সব আসতেছে,
ওর মা অনেক খারাপ, ওর মাটা একটু ভালো না, পচা একটা মহিলা জানিস।
স্পষ্ট আসছে না।
ওর মা ওকে মুখে বলে, মা আমি তোকে কত ভালোবাসি, আসলে ওর মা ওকে একটু ভালোবাসে না।
তো আপনি করে ভালোবাসেন না?
ওর মা, মা গো, তুমি কেন বুঝো না, আমি তোমার জন্য সারা জিন্দেগি শেষ করে দিতেছি গো মা, ও মা গো, আমি তোমার অনেক আদরের মেয়ে মা গো, ও মা, মা গো, মা তুমি আমার আর কষ্ট দিও না গো মা।
আমি বলি শোন, শোন, চুপ কর, শোন, কথা শোনো,
মা তোমার দুই মেয়ের চেয়ে আমি তোমার বেশি ভালোবাসি।
কথা শোন,
আমার বাবা অনেক ভালো জানো, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমার মা একটু ভালোবাসে না, মুখে বলে কিন্তু অন্তরে ভালোবাসে না, আমাকে অভিশাপ দেয় আমার মা।
কথা শোন, আমি যেটা কথা শোনো, কথা শোন, যেটা জিজ্ঞেস সেটা বলো।
আমার মার কষ্ট মনে হইছে, আমি তো আমার মার জন্য, আমার রোগীটা আছে না, ওর মার জন্য অনেক কষ্ট করে, তুমি জানো অনেক কষ্ট করে, কিন্তু ওর মা বোঝে না।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, কথা শোনো।
বলো বলো,
এখন তোমরা কি সহজে চলে যাবা?
চলে যেতাম
রোগীর ছেড়ে চলে যাবা?
কেমনে যাবো? তো অনেক ভালো,
ভালো ভালোর জন্য তো চলে যাবা, যাবে না?
কেমনে যাবো? লিটন, লিটন যে বলছে যাইতে না, লিটন বলছে তোরা যাবি না, ওরে একবারে মেরে তারপরে ওর ছেলে মেয়েকে, ওর মা বাবাকে, সবাইকে তুই আস্তে আস্তে মেরে ফেলবি, তুই ধ্বংস করে ফেলবি ওদের ফ্যামিলিটাকে।
যাবে না? রিটার্ন বলে কি হয়েছে? হ্যাঁ
ওর মাকে, ওর মা জানো জানো একটা সত্যি কথা, ওর মাকে না এই লিটনে আর জান্নাতে তাবিজ করছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 জানো তাবিজ করছে।
কালকে বলছিলাম তবে
ওর মারে আছে না, বলছে ওর মারে আস্তে আস্তে শেষ করে দিবে। ওর মা বলবে আমার কাছে অনেক ভালো লাগে, আবার বলবে ও ও আমি মরে যাই, ওর মা এটা বলবে।
শোনো, হ্যাঁ হ্যাঁ
এরকম করতে করতে এক সময় ওর মা আস্তে নিশ্চয় ওর মা খুব তাড়াতাড়ি মারা যাবে, ওর মা খুব তাড়াতাড়ি মারা যাবে, দেখো তুমি।
ঠিক আছে, দেখা যাক ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ ইচ্ছা। আমার কথা শোনো, কথা শোন।
হ্যাঁ লিটন বলছে, লিটন জান্নাত বলছে জি।
তোমাদেরকে কিসের উপর চালান করে পাঠাইছে? কোন বস্তুর উপরে?
কিসের উপর?
হ্যাঁ,
আমার তো মনে আসে না।
তোমার কলেজের উপরে টাকা দিচ্ছি। বিসমিল্লাহ,
না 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 না, মা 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 মা।
বিসমিল্লাহ। হ্যাঁ শোন, হ্যাঁ চুপ করো,
তুই এমন করিস কেন আমার সাথে বল?
যেটা জিজ্ঞেস করি সেটা বলো। কোন বস্তুর উপর করছে বল।
কিছু আমার মনে আসে না। এই ঘরের ওই পাশে আছে না, কি জানি রাখছে ওরা, ওই যে ওই রুগীর রুগীর যে ঘরটা, দোচালা একটা ঘর আছে ব্রিজের রাস্তার পাশে, পরে ওনারা কিতে কিতে জানি ওখানে দেখছিলাম ফুটছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওইগুলা থেকে আমার রুগীটা এখনো অসুস্থ, বেশি একটা ভালো নাই।
বুঝছি। এখন তোমরা কি তোমাদেরকে চালান থেকে মুক্ত করে দিলে তোমরা নিজে নিজে চলে যাবে?
দাও তোমার যেটা ভালো লাগে তুমি ওইটা করো।
আমার সাথে কথা বলো, আমি যদি চালান থেকে মুক্ত করে দেই নিজে নিজে চলে যাবে?
হ্যাঁ
আর নিজে নিজে যদি চলে না যাও তাহলে তোমাদেরকে আমি কি করবো বলো তো দেখি।
কিচ্ছু করো না, তুমি না ভালো, যা বল,
কথা শুন, এটা পুরো হিজড়ার মতো কথা বলে।
যা। তুই কি বলো সেগুলা বেদ্যপ, তুই আমারে এত ইনসাল্ট করো আর কইরো না, তুমি না ভালো বলো।
কথা শোনো, হ্যাঁ আমার কথা শোনো। বলছি তুমি, আমি যদি রোগীকে তোমাকে তোমাদেরকে চালান থেকে মুক্ত করে দেই তাহলে রোগী থেকে ছেলে একবার চলে যাবে আজীবনের জন্য,
হ্যাঁ না যা, আমি পারবো না, ও অনেক ভালো, আমি ওর কাছ থেকে যাবো না।
যাবে না? তুমি যদি কোনোভাবে না যাও তোমাকে আমি জবাই করে দেবো।
না
তাহলে কথা শোনো, এখন
ও মা গো, তুই না বালা
হাত পা কেন? এখন তোমাকে শাস্তি দেওয়া শুরু হবে, কারণ তুমি বলছো তোমাকে ছেড়া যাবে না, রুগী ছেড়ে যাবে না বলছো।
না। কাকে তোরে কেমনে ছেড়ে যাম? অনেক ভালো একটা মেয়ে।
আল্লাহু আকবার, আসলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না
সোজা সোজা সোজা,
মারি পালাইছে আমারে গো মা গো মা মা কি
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা শোন, কথা শোনা। তোমরা মোট কয়জন সেটা বলো।
আমার কই না তোর, আমি কি করতাম?
তুই ক কয়জন, ক কয়জন ক, তারপরে বল কয়জন।
মা গো মা গো মা গো মা গো মা গো মা এই কস টাকা যা, তবু কারণ আমি মার খেতেছি না, এটা অনেক খারাপ মানুষ।
হ্যাঁ তারপরে ক কয়জন বল।
কজন? পাঁচজন, পাঁচজন।
সত্য কথা বলছো?
ওরা বলে না, আমি কি করবো? তুই শুধু আমারে বলস বেয়াদব।
এখানে আমার কয়জন আছে তুমি দেখো কয়জন আছে।
জানি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। তোর কম না যা।
কবি না মানে, কবি না মানে, কবি না মানে কয়জন আছে বল?
হ্যাঁ মাগো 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 মাগো
কয়জন ক, কয়জন, কয়জন ক,
কস না কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তুই কথা কস না কিনলাই?
তারপরে ক কয়জন?
আমার মারতেছে। আমরা দুইজন, দুইজন সত্যি দুইজন, ও আর আমি।
হ্যাঁ ওর ওর তুই
হ্যাঁ সত্যি, এটা সত্যি, ও আর আমি, আর কেউ নাই।
আর কেউ নাই?
না না, একদম সত্যি।
মিথ্যা বললে, মিথ্যা কথা বললে এখন মিথ্যা কথা বললে প্রচন্ড আঘাত করলে কলেজের মধ্যে।
তুই বিশ্বাস কর, এই এই যে মাথা ছুঁয়ে কইতেছি, বিশ্বাস কর, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ও আর আমি, আর কেউ নাই।
দুজন।
কি রে কথা তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে কথা বলো। রোগীকে আজীবনের জন্য ছেড়ে চলে যাবা? হ্যাঁ যাবি না?
না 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 না, লিটনে আমার তাহলে মাইরা ফেলবো।
কেন যাবি না?
লিটন কবিরাজ কি বলছে?
কি বলছে?
বলছে যদি এই মেয়ে থেকে যে মেয়ের যদি মারতে না পারোস তাহলে তুই কোনো কবিরাজে না, যত টাকা লাগে আমার সরকারি টাকা আমি দিমু, তবু তুই এই মেয়েরে মেয়ের মা বাপের সামনে থেকে নিয়ে যা, তাহলে আর মা বাপের শক্তি কইমা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে কি, ওর মা বাবার তিনটা মেয়ে, এই রুগীটা, আমার রুগীটা হচ্ছে মেজো, হ্যাঁ, তো আমার রুগীটা ওর মা বাবাকে আগলাই রাখে, দেখাশোনা করে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটার জন্য, মেয়েটা মাশাআল্লাহ, তুমি কাউকে বলবা, মেয়েটার অনেক ব্রেন, ও এম এ পাশ করছে জানো তো, মেয়েটা আছে না, প্লিজ তুমি কাউরে বলবো না, তাহলে আমার কবিরাজে মারবো।
বলো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলছি, বলো। হ্যাঁ
পরে মেয়েটা ওর বাবা মারে বিপদে আপদে আগলাই রাখে, বাবা মার জায়গা সম্পদ সবই মেয়ে কমপ্লিট করে, যার কারণে ওরে যদি কোনো রকমে একবার আমরা মাইরা ফেলতে পারি তাহলে হচ্ছে যে ওর বাবা মা একদম নিঃস্ব। তাহলে এই আরেকটা কথা, হ্যাঁ, এই ওর মারে আছে না, এই মাইনুদ্দিন হুজুর নামে, তুমি বলে দিবা তখন বলবো না না,
হ্যাঁ হুম হ্যাঁ বল। হ্যাঁ মাধ্যমে বল।
এ কি জানি নাম, আব্দুল আবুল হোসেন পাটোয়ারি, আর হচ্ছে যে মাইনুদ্দিন হুজুর, আর হচ্ছে ইউসুফ, আর হচ্ছে ইউনুস, আর হচ্ছে মোশাররফ, আর কি জানি, না না আর কেউ নাই।
হুম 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 হুম
এ ওরা মিলা এ ওনা ও রোগীর মারে আছে না, এমন বান মারছে যে কোনো মুহূর্তে উনি মরে যাবে।
হুম
তুই আমার কথাটা মিলাই দিস, যে কোনোদিন হঠাৎ করে শুনবি যে উনি নাই।
হুম
তুই আমার কথাটা, উনার মানে এখন লাস্ট পর্যায়ে চলে গেছে, বুঝছো?
বুঝছি, হ্যাঁ সেটা আমরা কনফার্ম করি।
রোগীর মার একদম লাস্ট পর্যায়ে, উনি জাস্ট মরে যাবে, শেষ। প্লিজ তুমি বইলো না এ কবিরাজ আমার তাহলে মাইরে ফেলবো।
এখন আমার কথা শোনো, তুমি তুমি যদি বাঁচতে চাও তাহলে আমি তোমাকে চালান থেকে মুক্ত করে দিই, বলো,
বলো। হ্যাঁ আর শুন একটা কথা বলি, রোগীর মাকে বলবি ইউসুফের বউর সাথে হাঁটতে না, হ্যাঁ ইউসুফের বউর সাথে হাঁটতে না।
বুঝছেন?
উনি আছে না, উনি কি করছে জানো, একবার ছাদ ডালাই দিছে, মিষ্টি দিছে, ওই মিষ্টির ভিতরে কি জানি মিশাই দিছে, ওরা সবাই খাইছে, সবাই খাই নাই, ওই রোগীর মা খাইছে আর রোগী খাইছে, তখন থেকে তাদের আরো শুরু হয়েছে।
আপনি কথা শোনেন না? বুঝছি, কথা ঠিক আছে?
ছাদ জ্বালাই দিছে, পরে মিষ্টি দিছে। তুই বলে দিবি যা, তুই বলা না কি।
কথা শোনো, এখন আমি বলতেছি
এই ইউসুফের বউর সাথে কোন রকম, উনি খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, উনার সাথে কথা যা তুই বলো না।
ওই ইউসুফের পরে দেওয়া কিছু খাবেন না, বকবক করিস না। আমি বলছি তোরা আমি সুন্দরভাবে মুক্তি করে দে চালান থেকে, তাহলে তুই চালান থেকে মুক্ত হয়ে নিজে নিজে চলে যা।
না আমারে লিটনে মাইরা ফেলবো তাইলে,
লিটন তোর খোঁজ করে পাবি কিভাবে?
এ কবিরাজের কাছে যে আমার আবার খুঁজে ধরে না লিটন মাইরা ফেলবে।
না, তুই আর কবিরের কাছে যাবি না,
লিটন বলছে যত টাকা লাগে ওরে আর ওর মারে শেষ করবি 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 করবি, তুই বুঝোস না কেন?
তাহলে আমি তোর বোতলে ঢুকাই দেই, তাহলে কি করতাম বল?
না আমি রোগীর সাথে থাকবো
রোগীর সাথে থাকার কোনো চান্স নাই, তাহলে আমি তোমাকে জবাই দিয়ে দিব।
না, আমি থাকবো, তোর কথা মতো হইব না, না
আমি জবাই দিয়ে দিব, জবাই দিয়ে দিব। তাহলে আমি যেটা বলি সেটা শোনো,
না, আমি তোর সাথে কথা বলি না, যা।
কথা বলবি না?
না
তাহলে আমি তোমাকে জবাই দিয়ে দিচ্ছি।
না। ও মামা গো লা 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 রি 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 রু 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 রাক্কা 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 রা রাক্কা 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 রা।
يا أيها الذين آمنوا كتب عليكم
আর শুন, এই শুনুস না একটু একটু কথা, রোগীর মাকে বলি দিবি ওর মেয়েরা যাতে ভালোবাসে। ওই ওর মা ছাড়া ও জানিস ওর স্বামীকেও এত ভালোবাসে না, ওর সন্তানদেরকে ওর মারে যত ভালোবাসে,
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفا له
ওর মা বুঝে না, শুধু কথা শোনা বলে তুই খোটা দেস খোটা দেস খোটা দেস, বেয়াদব মহিলা, অসভ্য মহিলা, তুই মরবি মরবি মরবি, তুই তোর মেয়ের মন বুঝোস না, শুধু দুই মেয়ে দেখিস।
وأذان بإحسان ذلك تخفيف من ربكم فمن تطوع فمن تطوع ولكم في القصاص حياة بسم الله
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ।
بسم الله بسم الله. الله أكبر الله أكبر. فلما ألقى قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل السحر إن الله سيبطل السحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته لا كره المجرمين.